আর আপনি আমি যে মুসলিম, এ মুসলিম থাকার প্রমাণ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ পড়লে সম্মান আছে, নামাজ পড়লে সম্মান আছে। আল্লাহ বলছেন কোন মুসলিমকে, সে শাসক হোক, নেতারা হোক আর সাধারণ মানুষ হোক, সূরা হজে আল্লাহ বলেছেন ওদেরকে যদি শক্তিশালী করি, ক্ষমতা দিই, তো কি করবে তারা? আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। চারটি কাজের কথা বলেছেন। এটা হচ্ছে একটা কর্মসূচি, চারটি কর্মসূচি এখানে। এলেম শিখা বললাম, হ্যাঁ, তারপরে কি বললাম? তৌহিদ বললাম। তারপরে এখন শুনেন কি করতে হবে। আল্লাহ বলছেন যেই মানুষকে আমি শক্তিশালী করেছি, আপনি শক্তিশালী না? আপনার এখানে আল্লাহ রিজিক লাগিয়ে রেখেছে আমাকে, আপনি শক্তিশালী না? আপনি একজন ফোরম্যান, সুপারভাইজার অথবা একজন কর্মচারী, মাসের মাস বেতন আসছে, কোনো চিন্তা নেই, কাজ করছেন, বেতন আসছে, আপনি শক্তিশালী না? অসহায় না? অসহায় না। এটি আপনাকে আল্লাহ এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে যে তোর তো কোনো টেনশন দিনই। আর যারা দৈনিক কাজ করে ফ্রি ভিসা আছে, কত পেরেশান হয়ে ঘুরে বেড়াচ্ছে, মাস ছয় মাস বসে আছে, কাজই পায় না। সাপ্লাই যারা আছে, সাপ্লাই অনেক সময় কাজ করে পয়সা পায় না। আপনাদের তো সব কোনো টেনশন নাই, মাস যাচ্ছে বেতন পাচ্ছেন। মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ শক্তিশালী করেছেন নেতাদের ক্ষেত্রে ওইটা। আর যারা যাদের ধরেন মোটামুটি ঘরবাড়ি আছে আর বসবাস করছে আরামে, তারা সবার ক্ষেত্রে বলা যেতে পারে প্রথম কাজ হচ্ছে আকামুস সালাত, নামাজ কায়েম করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আল্লাহ সম্মানিত করবেন। আল্লাহ বলছেন এই যে শক্তিকে আল্লাহ টিকিয়ে রাখবেন। সুস্থতা শক্তি নয়। আজকে আমি সুস্থ সুস্থ আছি, বুঝতে পারি না যে বিছানায় পড়লে আমার অবস্থা কি হবে, কিন্তু বিছানায় পড়লে না বুঝতে পারবেন আর পারবো, ঠিক না? তাহলে এই যে সুস্থ আছেন, আকামুস সালাত, নামাজ কায়েম করেন, আল্লাহ নিয়ামতকে টিকিয়ে রাখবেন, সুস্থ রাখবেন, রুজিকে টিকিয়ে রাখবেন। কত লোকের রুজি ছুটে যাচ্ছে, কত লোকের এক্সিট লেগে যাচ্ছে, কত লোকের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে আর খোড়া হয়ে যাচ্ছে। আল্লাহ আপনাকে সুখী করেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করে আকামুস সালাহ, নামাজ কায়েম করেন। ওয়া আতাউজ যাকাতা, পয়সা যাদের আছে যাকাত ঠিকভাবে দেন, এটা একটা কাজ করেন, আল্লাহ সম্মানিত করবেন। যখন আপনি গ্রামের গরিবদেরকে ঠিকভাবে যাকাত দেবেন, অন্তর থেকে তারা মহব্বত করবে। ওরা চাইবে যে আপনার মতো ভালো মানুষ যাকাত দেনেওয়ালা গ্রামে বেঁচে থাক, যে হয়তো তাদেরকে এমন দিতে পারছেন আপনি যে তাতে তারা মোটামুটি তারা অনেক তাদের প্রয়োজন মিটিয়ে নিচ্ছে। জাকাত দেওয়া মানে ফকির বাড়ানো নয়। আমার দেশে জাকাতের বন্টনটা ভুল। ওই একটা করে পচা সড়া শাড়ি দিবেন, শাড়ির লাইন লাগিয়ে দিয়েছেন মহিলাদেরকে, আর পুরুষদেরকে ওই পচা সড়া লুঙ্গি, সস্তা লুঙ্গির লাইন লাগিয়ে দিয়েছেন। জাকাতের টাকা দিয়ে লুঙ্গি কিনা আর শাড়ি কিনা, এগুলো বেদাতি তরিকা, এগুলো ফালতু তরিকা, আর এগুলো দিয়ে ফকির বাড়ানো। আর ওই ফকির যারা জাকাতের লুঙ্গি আর শাড়ি নিতে আছে, ওরাও আজকাল ওই সব করবে না। সুতরাং এইসব বিদাতি কাজ করবেন না। আপনার সারা এলাকার, গোটা এলাকার ফকির অভাবীকে দিতে হবে না, আপনার গ্রামের অভাবীদের অভাব দূর করে দেন।
দশজন লোক যদি ঠিকভাবে জাকাত দেয়, আর গ্রামে দশ বিশ জন পঞ্চাশ জন গরিব আছে, তাদেরকে যদি দশ হাজার বিশ হাজার টাকা করে দিয়ে দেয়, ছোট্ট ক্ষুদ্র একটা ব্যবসা তাদের দাঁড় করে দেয়, অভাব দূর হয়ে যাবে। আগামী বছর আর ওরা আপনার ফেতরাও চাইতে আসবে না, ওরা আপনার জাকাতও চাইতে আসবে না, আর ওরা অভাবে গরিব দরিদ্রও থাকবে না। ওয়াতাউ জাকাত। আর কি করতে হবে? আমারু বিল মারুফ, ভালো কাজের উপদেশ দেন, মানুষকে ভালো কাজের কথা বলেন। যারা নামাজি বেনামাজিদেরকে নামাজের জন্য ভালোভাবে ডাকেন, আক্রোশমূলক না, কষ্ট দেওয়া কথা না, ব্যথা দেওয়া কথা না, আর ঝগড়া করা কথা নয়, ভালোভাবে বলেন। আপনি ভালোভাবে বলতে থাকেন, নসিহত করতে থাকেন, এখানে হোক আর আপনার আত্মীয় স্বজন ভাই বোন হোক, আর আপনার বংশধর হোক, আপনার গ্রামবাসী হোক, উত্তম পন্থায় মানুষকে ইসলামের দিকে ডাকেন, তৌহিদের দিকে ডাকবেন, ইসলাম শিখার দিকে ডাকবেন, আর নামাজের দিকে ডাকবেন। আমারু বিল মারুফ, অন্যায় কাজ করছে, পাপ করছে, পাপ করতে নিষেধ করেন ভালোভাবে, যে যেমন করে পারছেন। ওয়া নাহাওয়ারিল মুনকার, এই কয়েকটি কাজের কথা বললাম, এগুলিতে রয়েছে সম্মান। প্রথম সম্মান পাওয়ার মাধ্যম হচ্ছে ইসলাম শিখতে হবে। কি শিখতে হবে? কোরআন শিখতে হবে। খাইরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ যারা কোরআন শিখে অথবা শিখায়। আপনারা কোরআন শিখেন যারা জানেন না, আর যারা শিখেছেন তারা দু চারজন করে শিখান যে আমি কোরআন শিখেছি, আমি আরো দু চার দশজনকে কোরআন শিখাবো। আল্লাহ পাক রব্বুল কোরআন কারীম শিখার তৌফিক দান করেন, কোরআন কারীম মুখস্থ করা তৌফিক দান করেন, কোরআন কারীমের প্রতি আমল করার তৌফিক দান করেন, কোরআন কারীমের তরজমা তাফসীর শিখার তৌফিক দান করেন, কোরআন কারীমে দিয়ে আমাদের পরিবার গঠনের তৌফিক দান করেন, সমাজ গঠনের তৌফিক দান করেন, দেশ গঠনের তৌফিক দান করেন, এবং কোরআনে কারীমের সাথে আমাদের আন্তরিক মহব্বত দান করেন। যে আল্লাহ কোরআনে করিম নাজিল করে আমাদেরকে হেদায়েত করেছেন তাকে অন্তর থেকে ভালোবাসা তৌফিক দান করেন, এবং এই ভালোবাসার ভিত্তিতে আল্লাহর যাবতীয় ইবাদতবন্দি সুন্দর করে আদায় করা তৌফিক দান করেন। যেই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনে করিম নাজিল হয়েছে তাকে অন্তর থেকে ভালোবাসার তৌফিক দান করেন। আর তার আন্তরিক ভালোবাসার দাবি হচ্ছে যে নবীর তরিকা ছাড়া অন্য কোনো তরিকা ফলো করবেন না। নবীর তরিকা ছাড়া মানুষের বানানো এদিক সেদিক যেসব তরিকা রয়েছে এইসব তরিকতের দিকে যাবেন না, বরং যেই তরিকা দিয়ে আপনাকে আমাকে দাফন করা হবে, বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, মিল্লাতে রাসূলিল্লাহ মানে তরিকাতে রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা শিখতে হবে, আমল করতে হবে, সেই দিকে ডাকতে হবে, দলিল সহ আমাদেরকে চলার তৌফিক দান করেন। আর শেষখানে আবার শুকরিয়া আদায় করছি আপনাদের যারা এখানে বিভিন্ন ক্যাম্প থেকে বা বিভিন্ন এলাকা থেকে হাজির হয়েছেন, আর এখানে এখানে আপনারা যেসব ভাইয়েরা এখানে এমামা ক্যাম্প থেকে হাজির হয়েছেন, আর বিশেষ করে আমাদের ভাই ক্যাম্পস সাহেব হাজির হয়েছেন, মোহাম্মদ আলী ভাই, দেখা হয়েছে, মোহাম্মদ আলী ভাই এসেছেন, জাজাকাল্লাহ খের। আল্লাহ আপনার ভালো করুক, আপনার পরিবারের ভালো করুক, আপনার ছেলে মেয়েদের ভালো করুক, এবং আপনার সাথে যে সাথী সঙ্গীরা রয়েছে তারা বাংলা ভাষাভাষী হোক অথবা অন্য কোনো ভাষাভাষী হোক, তাদের সাথে সদ্ব্যবহার করবেন, তাদের সাথে নম্র ব্যবহার করবেন। এর মাধ্যমে মানুষের অন্তর জয় করা যায়, এর মাধ্যমে মানুষের ভালোবাসা পাওয়া যায় এবং সার্বিক সহযোগিতার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার রুজিতে বরকত দান করেন। আর আপনার সাথী সঙ্গীরা যারা স্টাফ রয়েছে এখানে ক্যাম্পে সঙ্গীরা রয়েছে, আল্লাহ তাদের রুজিতে যেন বরকত দান করেন। এবং কোনো ভাইয়ের যদি বালা মুসিবত থাকে, বালা মুসিবত যেন দূর করে দেন। আল্লাহ আপনাদের যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন তাদের জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, কবরের আযাব থেকে রক্ষা করেন। আর যেসব ভাইদের বাবা মা বেঁচে আছে তাদেরকে আল্লাহ সুস্থ রাখেন, তাদেরকে সহি সালামত রাখেন, দিনের ওপর কায়েম রাখেন এবং হালাল রুজিতে আপনাদের বরকত দান করেন, হারাম রুজি থেকে বেঁচে থাকার তৌফিক।